দেওছেন স্যান্ডেল পাই দেবো না তাহলে কি করু? বালিশ বানিয়ে হিটান দেবো। রোদে হ্যাঁ ছাড়তে নেবে না। বাপরে বাপ, তুমি দি কিপ্টার সুপারভাইজার। কাকা কি করতেছ?
কে দশ না স্যান্ডেল সিলাইতেছি।
এই বাইশ বছরের স্যান্ডেল আর কত সিলাইবে? এক জোড়া স্যান্ডেল কিনারো না।
না রে, স্যান্ডেল জোড়া কিনাই ঠকছিলাম, মাত্র দুইটা বছর ভালো করে পাই দিলাম না, তারপর এই প্রত্যেক মাসে সেলাই করার নাকি।
এক জোড়া স্যান্ডেল দুই বছর পিনছা, তা তোমার আউস মিটে নাই। কাকা একটা কাম করো তাহলে, তোমার পাও সিমেন্ট দিয়ে প্লাস্টার করে নাও গা।
আমি স্যান্ডেল কিনি বা না কিনি সেটা আমি বুঝুম নি। এখন তুই ক, সকাল থেকে যে তুই বাইতে নাই, কি বেলা তুই কোনে আসলি?
আমি আর কোন যাবো, খেলিবার গেছিলাম।
হাই রে খেলা রে, ব্যায়াম করেও খেলাবি, আবার বাড়ি বেলা হলেও খেলাবি। তুই খেলিবার গেছিলি বুঝলাম, তাই নতুন স্যান্ডেল কিনতে গেছিলি কে?
কে খেলাবার গেছি তাই কি নতুন স্যান্ডেল পিন্দা খেলান যাবো না?
তোর বড় খেলিবার নাকি নতুন স্যান্ডেল কিনে দিছি না, তুই কোন হিসাবে নতুন স্যান্ডেল কিনতে খেলিবার গেলি?
দেওছেন স্যান্ডেল পাই দেবো না তাহলে কি করু? বালিশ বানিয়ে হিটান দেবো।
তাই তুই নতুন স্যান্ডেল কিনতে খেলিবার লাগবো?
নতুন স্যান্ডেল তো পিন্দা নেবো, না পিনলে পুরান কেমন হবো?
তুই খালি আবার স্যান্ডেল কিনার কথা কইস,
অবো না দিলে তোমার স্যান্ডেল লগে আমার স্যান্ডেল সিলে দিও।
কামাই তোর করার লাগে না, নতুন স্যান্ডেল কিনতে খেলাস।
অবনে এখন থেকে তোমার কাছে স্যান্ডেল জমা দিয়ে খেলাবার জন্য। এখন তুমি কও স্যান্ডেল সিলাই বানিস পুরান যাইব নিহি।
কোন আমি যাবো মানে আমার দোস্তের মধ্যে যাবো, যাবার দিছে।
বা তোমার দোস্ত আবার তোমার যা ফটো দেয়, তোমার দোস্ত না তোমার দিয়া কিপটা বেশি।
আমার দোস্ত হয়েছে কিপটা, তুই জানস?
না কিপটা না, একদিন না গেছিলাম পান্তা ভাত খেয়ে বেড়েছিলাম।
আমার দোস্তর মধ্যে পানি বানতা যাই খাবার দেখ, তাও আমার জান রাখবো। এখন তুই কো আমার লোক যাবি কি?
নিয়ে যাও যদি যাবো, না না গেলে আর কেমন যাবো?
উম যে ভাব ধরস না একদিন তোর কোনো আনে নিয়ে যায় না, যার যদি তাড়াতাড়ি বাইরে।
তাহলে খারাপ আমি আইতেছি।
কাকা তাহলে ন যায়।
হ্যাঁ নো যাই। ওই তুই আবার ছাত্রী নিয়ে লিখে
এ ছাতি না নাও না, দেখছো বাইরে কত রোদ,
দে, ছাত্রী দে। খায় তোর কাম নাই, এই রোদের মধ্যে ছাত্রী নিয়ে যাবো, কালার নষ্ট হবে নাকি?
রোদ হ্যাঁ ছাতি নেবে না। বাপরে বাপ, তুমি যে কিপটার সুপারভাইজার।
কিপটা তো কবি, ছাত্রী তোর তুই কামাই করে কিনস নাই, আমি কামাই করে কিনছি যে।
কিপটা যে কমো না, এই রোদের মধ্যে ছাতি না নিলে কি এর মধ্যে ছাতি নিবে?
আমার তো সঙ্গে দরকার হবো হিসেবে আমি ছাত্রী নিবো, তোর কথা তো আমি ছাত্রী নিব না।
নিয়ে নগো কাকা, বাইরে মেলা রোদ।
নিয়ে আরি, কিন্তু একটা শর্ত আছে, ছাড়তে গেলে ফুরিয়ে নিয়ে যাবি না, কেতলাই করে নিয়ে যাবো।
তাসেন ছাতি না ফুটে এনে গেলে কেমন হবো, থিয়ে যায় বলো।
তাও নিয়ে যায়, করবে করার কথা আছে। ওই তুই স্যান্ডেল পাই দিয়েছ?
দাওসেন আবার কি কয়, ইষ্টি বাড়ি তুমি তাই স্যান্ডেল পিন্দা জানাবো না।
স্যান্ডেল তো নিয়ে যাই, তোর তো নতুন স্যান্ডেল।
তাহলে স্যান্ডেল থুয়া কেমন যাবো, পায়ে গরম ধরবো না।
হ্যাঁ এটা তো হাসা কথায়। তাহলে একটা কাম কর, স্যান্ডেল একটা থেনু আর একটা পিন্ধানু।
দাওসেন কিপটার বুলার কথা অনুসেন, একটা স্যান্ডেল পিন্দা গেলে বেশি কি করবো?
যা খুশি তাই হুন, একটা স্যান্ডেল পিন্ধানু যায়।